শাক নিয়ে নিয়েছি, বেছে নেবো শাক ভাজার জন্য। আমার পাঁচ মিশিলি শাক বাছা কমপ্লিট। এবার বালতিতে জল নিয়ে নিয়েছি, ধুয়ে নেবো। ধোয়া হয়ে গেছে, ছেঁকে তুলে নেব। আমার উনুন জ্বলে গেছে, কড়াইটা বসিয়ে নেব। আমার কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ে তেল দিয়ে দিলাম। দুটো গোটা শুকনো লঙ্কা, 4-5 কোয়া রসুন থেতো করে নিয়েছি, ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে নেড়ে নিলাম। ধুয়ে রাখা শাকগুলো দিয়ে দিলাম, একটু নেড়ে নিলাম, একটু নাড়াচাড়া করে নিলাম, দিয়ে ঢাকা দিয়ে দিলাম। খুলে নাড়াচাড়া করে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া করে আরেকবার ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দেবো। ঢাকা খুলে একবার নেড়ে নেব। আমার শাক ভাজা কমপ্লিট, এবার নামিয়ে নেব। শাক ভাজা কমপ্লিট।